যদি আপনিও আমুলের এই দইটা বাড়িতে এনে খান, তবে একটু দাঁড়িয়ে যান, কারণ নর্দমার জলে আর মানুষের পটিতে যে ব্যাকটেরিয়া পাওয়া যায় সেটাই আমুলের এই দইয়ের প্যাকেটে পাওয়া গেছে। টাস্টিফাইড নামের একটি ভেরিফাইড YouTube Channel আমুলের দইয়ের ল্যাব টেস্ট করায়। তাদের দাবি অনুযায়ী আমুলের এই প্যাকেট দইতে এমন ব্যাকটেরিয়া পাওয়া গেছে যা সাধারণত নোংরা জল ও হিউম্যান ওয়েস্টে দেখা যায়। রিপোর্ট অনুযায়ী আমুলের প্যাকেটজাত দইয়ে FSSAI এর লিমিটের তুলনায় প্রায় 2000 গুণ বেশি কলিফর্ম ব্যাকটেরিয়া, প্রায় 60 গুণ বেশি ইস্ট অ্যান্ড মোল্ড পাওয়া যায়। আর এতে এটা স্পষ্ট যে ম্যানুফ্যাকচারিং বা স্টোরেজ স্টেজে টেম্পারেচার কন্ট্রোল ঠিক ছিল না। এখন এটা ভাববেন না দইয়ে তো ব্যাকটেরিয়া থাকে, এ আবার নতুন কি। দইয়ে থাকে ভালো ব্যাকটেরিয়া যার নাম ল্যাক্টোব্যাসিলাস। কলিফর্ম কোনোভাবেই ভালো ব্যাকটেরিয়া নয়। আর এই কথা ওঠার পর আমুলের পক্ষ থেকে বলা হয় দইটি নাকি টেস্টের আগে ঠিকভাবে হ্যান্ডেল করা হয়নি, তাই ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়েছে। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, কারণ টাস্টিফাইড YouTube channel packet দই এবং কাপ দই দুটোই আলাদা করে ল্যাব টেস্ট করেছিল এবং দুটোর ক্ষেত্রেই স্যাম্পেল কালেকশন ও ল্যাব টেস্টিং এর সময় টেম্পারেচার ঠিকভাবে মেনটেন করা হয়েছিল। ফলাফল কি দাঁড়ালো? কাপ ভেরিয়েন্টে কোনো হার্মফুল মাইক্রোবস পাওয়া যায়নি, অর্থাৎ কাপের দইটা সেফ ছিল। আর কম দামের প্যাকেট দই, যেটাকে সাধারণত গরিবের দই বলা যায়, সেটাতেই এত বেশি হার্মফুল মাইক্রোবস পাওয়া গেছে। আর এই বিষয়টা নতুন নয়, 2018 এবং 2025 সালেও আমুলের দই নিয়ে কোয়ালিটি ইস্যু সামনে এসেছে। শুধু দই না, গত বছর টাস্টিফাইডের করা আমুলের ঘিয়ের ল্যাব টেস্টে সেফ লিমিটের চেয়ে বেশি পেস্টিসাইড পাওয়া গেছিল। এখন প্রশ্নটা খুব সোজা, যে কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে প্রায় 40% শেয়ার দখল করে রেখেছে, যার নামের ওপর কোটি কোটি মানুষ ভরসা করে, সেই amul যদি কোয়ালিটি টেস্টে ফেল করে, তাহলে বাকি ব্র্যান্ডগুলোর কাছ থেকে আমরা ঠিক কি আশা করব?